বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে ছোট সাইজে হাফ কিলো ওজনের সাইজে দুইটা রুই মাছ নিয়েছি, একটাই হাফ কিলো হবে। আর এই রুই মাছটা আজকে একটু অন্যভাবে রান্না করব বন্ধুরা। নতুন পেঁয়াজ, নতুন কাঁচা মরিচ দিয়ে আজকে এই মাছটা রান্না করব খুব সহজ পদ্ধতিতে। যারা রান্না করতে পারেন তাদের তো কোনো কথাই নেই, যারা রান্না করতে পারেন না এভাবে যদি রান্না করেন খেতে কিন্তু অসাধারণ হবে। প্রথমে মাছের মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আর এই মাছটা আজকে আমি গ্যাসে রান্না করব। প্রথমত বলে রাখি, যখনই আপনার মাছ ভাজবেন যদি মাথা লেজা থাকে সেগুলো আগে ভেজে নেবেন, তাহলে কড়াই থেকে খুব সহজেই মাছটা তোলা যায়। আর যদি সেটাও যদি না হয়, সেটা আপনি গরম করে তেলটা যখন গরম হয়ে যাবে তখন একটু লবণ ছিটা দিবেন, তাতেও মাছটা সুন্দরভাবে তোলা যায়। এখন মাছটা আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে কালার করে ভেজে নেব। আর এই মাছটা এরকম সাইজেরই কিন্তু খেতে ভালো লাগে, বেশি বড় সাইজ হলে খেতে ভালো লাগে না। আমি এই মাছটা আজকে খালি রান্না করে দেখাচ্ছি বন্ধুরা। খুব সুন্দর একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে, সেটা আমি এখন কড়াই থেকে তুলে নিলাম। আর এখন আমি বাকি যে মশলাগুলো সেগুলো দিয়ে দিব। সেই তেলের মধ্যে দিচ্ছি নতুন পেঁয়াজ বাটা। আর এখনকার সিজনে কিন্তু নতুন পেঁয়াজ যেটা শিলপাটায় বেটে নিলে বেশি মিহি করে বাটা যায় না, একটু আধা আধা ইয়ে করে বাটা হয়। আর আমি কিন্তু সবসময় শিলপাটায় মশলা বাটতে বেটে খেতে খুব পছন্দ করি, তাই আমি সবসময় শিলপাটায় বেটে নিই। দিচ্ছি টমেটো, টমেটো কুচি করে নিয়েছি। আর এই টমেটোটা বেশি পাকা না, বেশি কাঁচাও না, সেটা দিয়েছি। আর দিচ্ছি ধনিয়া পাতা। আমি কিন্তু সব কিছু একসাথে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিই। আর এখন দিচ্ছি গুঁড়া মশলাগুলো, সেগুলো হচ্ছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিব একটু সামান্য মরিচের গুঁড়া। এটা আমাদের শুকনা মরিচ আমরা নিচে গুঁড়া করে নিয়ে এসেছি। আর সেটা কিন্তু কালারটা খুব সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক সুন্দর হয়। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন মশলা থেকে একবারে তেল বের হয়ে আসে। আমি কিন্তু সবসময় আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে মাটির চুলায় রান্না করার জন্য, যেহেতু আজকে একটু শর্টকাটের মধ্যে, সেজন্য আমি কড়াইয়ের মধ্যে গ্যাসের মধ্যে রান্না করছি। এখন মশলাটা ভালো করে কষানোর পরে যে তেল ছেড়ে দিয়েছি, এখন আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আর সামান্য একটু ঝোলের পানি দিয়ে দিব, বেশি দিব না। বেশি ঝোলের পানি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর আমি কিন্তু গ্যাসে রান্না করতে একটু কম পছন্দ করি, তারপরে যখন এই সময় পাই না, যখন শর্টকাট থাকে, তখন কিন্তু আপনাদেরকে গ্যাসে রান্না করাটা দেখাই দিই।
দেখুন বন্ধুরা, একদম মাখা মাখা করে নিয়েছি, বেশি একবারে ঝোল দেব না। আর এখন যদি এভাবে আমি কিছুক্ষণের জন্য একটু জাল দিয়ে ঢাকা দিয়ে ইয়ে করে রান্না করি, তখন কিন্তু একবারে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এই ঢাকা তুলে দেখুন বন্ধুরা, মাছটা একবারে সিদ্ধ হয়েছে। আর খুব অল্প আঁচে কিন্তু মাছটাকে সিদ্ধ করতে হবে। বেশি আঁচ দিলে আবার পানিটা যখন টেনে নেবে, তখন কিন্তু খেতে আরেকটা স্বাদ লাগবে। এখন আমি এটা পরিবেশন করে নিলাম। দেখুন বন্ধুরা, অল্প সময় অল্প উপকরণ দিয়ে কত সুন্দর একটা macher recipe হয়ে গেল। আপনারা এভাবে ট্রাই করে বানিয়ে খাবেন। কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।